হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সবাইকে। তো আপনারা কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুপুরের রান্নাটা দিয়ে শুরু করছি। আসলে সারাদিন এত ব্যস্ততায় কাটছে দিনকাল, যার জন্য আমি নতুন নতুন করে কোনো ব্লগে দিতে পারছি না। এইদিকে আমি যে জিনিসটা শেয়ার করছি এটা হচ্ছে গিয়ে আমি দুপুরবেলায় রান্না চড়িয়েছি। আমার বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসলাম 12টা নাগাদ। তো এর পরের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে কিন্তু এক ধাপ রান্না বান্না করে আমার হাজব্যান্ডের খাবার রেডি করে ওকে খাবার দিয়ে বাচ্চাকে খাবার খাওয়ায় ওখান থেকে নিয়ে এসে তোহাকে নিয়ে গিয়েছি রেডি করে, মানে অনেক ঝামেলা পোহায় তারপরে এখন দুপুরবেলা রান্নাটা সারছিলাম। তো এর মধ্যে দিয়ে 1 ঘন্টার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। আমি অলরেডি কিন্তু স্কুল থেকে এসেই গরম পানি বসিয়ে দিয়ে বাচ্চাদেরকে গোসল টোসল করিয়ে আলু ভাজিটা করে নিয়েছি। তারপরে হচ্ছে চিকেনটাও কষিয়ে দিয়েছি। এইদিকে আবার বাচ্চাদেরকে জামা কাপড় একটু পরিয়ে নিচ্ছি, তোহাকে পরিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে সবচাইতে বড় কথা, মেয়েরা নাকি আসলে বাসার কোনো কাজই করে না, পুরুষরা তাই ভাবে। আসলে তা আমার হাজব্যান্ডকে দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটা, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের সাথেও ব্লগটা শেয়ার করা যে আমি প্রতিদিন আসলে আমার এভাবেই ব্যস্ততার মধ্য দিয়ে সময়টা কাটে। আমি 12টা নাগাদ গিয়েছি রান্নাঘরে, 12টা সাড়ে <clears throat> মানে দেড়টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট করেছি। কিভাবে করেছি মানে কি বলবো, খুব বেশি রান্না করি নাই আজকে, যদিও তার মধ্যে থেকে আপনাদের সাথে মানে যতটুকু মানে শর্টকাট করে ভিডিওটা শেয়ার করা যায় ওইটুকুই দেখাচ্ছি। আর এইদিকে বারবার করে তালাবকে রেডি করে নিচ্ছিলাম। তালাব খুব পাগলামি করছিল, ও রেডি হতে চাচ্ছিল না। ও বলল যে আম্মু মানুষের সামনে আমি রেডি হব না, হব না। তা আমি আবার বললাম যে একটু হও হও, তোমার আব্বু তো মনে করে যে সারাদিন আমি নাকে তেল দিয়ে ঘুমাই, তোমার আব্বুকে আজকে দেখাবো, এই আর কি। তো যাই হোক, ওদের জন্য আবার স্কুল থেকে আসার সময় কেক নিয়ে আসছিলাম লাইভ বেকারি থেকে। লাইভ বেকারির কেকগুলো খুবই ভালো, ফ্রেশ একদম, বললে ইনস্ট্যান্টই ওরা বানিয়ে বানিয়ে রাখে, প্রতিদিনের কেকটা প্রতিদিনই বানায়। তো সব ধরনের খাবারই প্রতিদিন বানায়, ওখান থেকেই এনেছি। তারপর দিলাম, ওরা একটু হালকা নাস্তা করে নিচ্ছে, আমি ওইদিকে আবার রান্নাটা কমপ্লিট করে শাওয়ার নিতে চলে যাব। তো এইদিকে হচ্ছে আপনার চিকেনটা দেখলাম যে মোটামুটিভাবে কষিয়ে গেছে। কষানোর পরে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু পানি আমি আর কি নিব, মানে ঝোল আমি রাখবো ততটুকুই পরিমাণে পানি দিয়েছি। তো এইদিকে আবার ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের তো ডাল লাগেই, আমিও মোটামুটি ডাল খাই। তো সিম্পলের মধ্যে রান্না, যেন মানে বাচ্চারাও খেলো আমাদের খাবারটাও হয়ে গেল, এই আর কি। জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন ডালটাও বেশ মজাই ছিল আলহামদুলিল্লাহ।
এই তো আসলে ব্যস্ততাই মানে ভরপুর মানুষের, প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে অনেক ব্যস্ত। আমিও আমার জায়গা থেকে অনেক ব্যস্ত, সময় পাই না একদমই, আর ব্লগ করারও সময় পাই না। তার মধ্য থেকে যতটুকু সম্ভব ওইটাই আপনাদের সাথে তুলে ধরেছি। এইদিকে আবার তালাবকে দেখিয়ে দিচ্ছিলাম, আমার রান্না ওইদিকে কমপ্লিট। তালাবকে দেখাচ্ছিলাম যে এইটা এটা তুমি কমপ্লিট করো, আর আমি ওকে 25 মিনিট সময় দিয়েছি, এই 25 মিনিটের মধ্যে তুমি লেখাটা কমপ্লিট করবো, আমি এদিক দিয়ে শাওয়ার নিয়ে চলে আসবো, নামাজটা শেষ করে তারপরে একসাথে লাঞ্চ করবো, এই আর কি বলছিলাম। আর ওইদিকে আবার তোহা একটু ক্লে নিয়ে খেলছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, Jga khichuri পেজের সাথে থাকবেন। আল্লাহ।